না, কোনো নথি হারায়নি, নথি আছে, পুড়েছে সে কথাটা আমি কখনো পুড়লে তাহলে ইনভেস্টিগেশনে গিয়ে না না ডিবি অফিসে অনেক গায়েবের প্রশ্ন, গায়েব শব্দটা আমি ব্যবহার করিনি।
মানে ডিবি অফিসে অনেক নথি গায়েব হয়েছে, মানে এটাই।
জিনিসটা হচ্ছে ডিবির অনেক অফিসার চেঞ্জ হয়ে গেছে, নথি আছে, কিন্তু পুরানা জিনিস, এটা যেটা আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে পুরানা জিনিস এভিডেন্স, একটা ছোড়া যদি মার্ডারের একটা ছোড়াও যদি আপনি এখানে রেখে দেন এত বছর চোদ্দ বছর পর, এটা তো জং ধরে। ডিবি এবং র্যাব দুটাই তদন্ত করছিল। র্যাব তখন এখানে এসে তখন আমরা যেখানে এটা পাঁচই আগস্টের পরে এটা আমরা কোর্টের যে আদেশ চাইলাম যে এটাকে এফেক্টিভ ভাবে আরো তদন্ত করার জন্য একটা জয়েন্ট সেলে দেওয়া হোক, যার জন্য হাইকোর্ট ডিভিশন যে অর্ডারটা দিয়েছে সেটা হচ্ছে let the investigation in connection with Sher-e-Bangla Nagar P S case number so and so be transferred from Rapid Action Battalion to the respondent number one to form an appropriate well-equipped investigative agency in accordance with law by forming a high-powered task force consisting of experienced personnel from various agencies with a view to complete the investigation of the said case in due compliance of law within six months from the date of receipt of the copy of this order. এটা ছিল তিরিশ তারিখের অর্ডার, তিরিশ নয় দুই হাজার চব্বিশ। ইনভেস্টিগেটিভ এজেন্সিতে যে অর্ডারটা দিল, সেই অর্ডারটা দেওয়ার পরে এটাতে ইনভেস্টিগেটিভ এজেন্সি কাজ করছে, সেখানে সবাই মিলেই কাজ করছে, পুলিশ র্যাব সবাই মিলেই কাজ করছে, পিবিআই এটা তত্ত্বাবধান করছে। এবং এই করতে গিয়ে ওনারা একটা রিপোর্টও, প্রিলিমিনারি রিপোর্ট, অগ্রগতি প্রতিবেদনও ওনারা প্রিপেয়ার করেছেন। এই মামলাটা বারো বছরের পুরনো, বারো সালের ঘটনা, এগারো বারো সালের ঘটনা, বারো বছরের পুরনো জিনিস এটা। তো এটা অনেক পুরানা একটা ঘটনা। তো এটা তদন্ত করতে যে এখানে অনেক আইও চেঞ্জ হয়েছে, অনেক এই ইনভেস্টিগেশন চলছে, বিভিন্ন পর্যায়ে হয়েছে, একবার ডিবি, একবার র্যাব, তারপর এখন পিবিআইতে এসছে। সো এইটাতে এই পুরাতন মামলা, এই পুরানো, আমি যেটা বলেছিলাম কোর্টে পুরানো বলতে বুঝিয়েছি আমি, নট পুরানো, এটা পুরাতন, পুরাতন মামলা, এটাতে এটা ইনভেস্টিগেশন করতে একটু সময় লাগবে, কারণ এখন এই অনেক অফিসারকে জায়গায় ট্রান্সফার হয়ে গেছে, অনেকে হয়তো বা চাকরিতে নেই, এটা ইয়েতে আছে, তো তাদের সাথে কথা বলতে হচ্ছে, তখনকার জিনিস বের করতে হচ্ছে, দেখা দেখতে হচ্ছে, অনেক কিছু করতে হচ্ছে, সেই জন্য এটা সময়ের দরকার ছিল। ইতিমধ্যে এই মামলাটা যেহেতু চাঞ্চল্যকর মামলা, এটা মাননীয় আইজি মহোদয় উনি দেখছেন, আমাদের মাননীয় অ্যাটর্নি জেনারেল উনি দেখছেন, আমাদের দুই আমরা দুই অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল আমার সাথে এবং ব্যারিস্টার অনিকা হকের সাথে উনি দেখছেন, পিবিআই এর যে প্রধান অ্যাডিশনাল আইজি উনি উনি দেখ মোস্তফা সাহেব উনিও দেখছেন। এটা আমাদের সবার নজরে আছে, আমরা প্রায় এটা নিয়ে কথা বলছি, প্রায় এটা নিয়ে কাজ করছি, দিক নির্দেশনা দিচ্ছি, তারা ইনভেস্টিগেশন করছে। এটা তো সময় লাগবে, ইনভেস্টিগেশনটা তো এক রাত্রের মধ্যে সম্ভব হবে না। পাঁচই আগস্টের পরে আমরা এটা স্টেপ নিয়েছি, এটা ছয় মাসের কোর্ট টাইম দিয়েছে, ছয় মাসটা এই সেপ্টেম্বরে, সরি এই ছয়ই এপ্রিল দুই হাজার চব্বিশে এটা শেষ হয়েছে। সেজন্য আমাদের আমরা রিপোর্টটা ফাইনাল করতে পারিনি, দিতে পারিনি। এখানে আরো কতগুলো দিক নির্দেশনা দেওয়া হয়েছে, তারা সেই অ্যাঙ্গেল থেকেও।